দৈনন্দিন যাতায়াতের ক্ষেত্রে আমরা সাধারণত সাইকেল, বাইক কিংবা গাড়ি সহ অন্যান্য পরিবহন মাধ্যমের উপর নির্ভর করি। কিন্তু বর্তমান প্রতিবেদনে আজ আমরা আপনাদের কাছে এমন একটি গ্রামের প্রসঙ্গ উপস্থিত করব, যেটি সম্পর্কে জানার পর রীতিমতো চক্ষু চড়ক গাছ হয়ে যাবে সবার। কারণ ওই গ্রামে যাতায়াতের ক্ষেত্রে সকলেই বিমানের ওপর নির্ভরশীল। শুধু তাই নয়, ওই শহরে প্রতিটি বাড়িতে রয়েছে বিমানও, যার ফলে সেখানকার বাসিন্দারা অফিসে যাওয়াই হোক কিংবা বাইরে খেতে যাওয়াই হোক, প্রতিটি ক্ষেত্রেই বিমানে চেপে যাতায়াত করেন। প্রতিটি বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকে বিমান। বিষয়টি শুনে অদ্ভুত মনে হলেও আমেরিকার ক্যালিফোর্নিয়ায় এমনই একটি গ্রাম রয়েছে, যেখানে দেখা যায় প্রতিটি বাড়ির সামনে একটি বিমান দাঁড়িয়ে রয়েছে। মূলত আমরা যেভাবে গাড়ি ব্যবহার করি, সেখানকার বাসিন্দারা ঠিক সেভাবেই বিমানকে যাতায়াতের মাধ্যম হিসেবে ব্যবহার করে। ইতোমধ্যেই এই গ্রাম সম্পর্কিত একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তারপরেই এই গ্রামটি উঠে আসে আলোচনার কেন্দ্রবিন্দুতে। রাস্তাগুলিও রানওয়ের মতো। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে ক্যালিফোর্নিয়ার এই অনন্য গ্রামের নাম হলো ক্যামেরন এয়ার পার্ক। এটিকে গ্রাম বলা হলেও সুযোগ সুবিধার দিক থেকে ক্যামেরন এয়ার পার্ক শহরগুলিকেও হার মানিয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো ওই গ্রামের রাস্তাগুলিও অনেক চওড়া করে তৈরি করা হয়েছে, যাতে বিমান ওড়ার সময় সেগুলি রানওয়ে হিসেবে ব্যবহার করা যায়। শুধু তাই নয়, ওই এই গ্রামে প্রতিটি বাড়ির বাইরে গ্যারেজের মতো হ্যাঙ্গার বা বিমান পার্কের জায়গা রয়েছে, যেখানে সেখানকার বাসিন্দারা তাদের বিমান পার্ক করে রাখেন। এদিকে মিডিয়া রিপোর্ট অনুসারে জানা গিয়েছে, সেখানে বসবাসকারী বেশিরভাগ মানুষই পাইলট, যার ফলে তারা নিজেরাই তাদের বিমান চালান। মূলত সেটি একটি ফ্লাইং কমিউনিটি। শনিবার সকালে সেখানে সবাই একত্র হন এবং স্থানীয় বিমানবন্দরে পৌঁছে যান। অবসরপ্রাপ্ত পাইলটরা এখানে থাকেন। শুধু তাই নয়, এই প্রসঙ্গে মিডিয়া রিপোর্ট অনুসারে আরও জানা গিয়েছে যে আমেরিকায় এমন ছয়শো দশটি এয়ার পার্ক রয়েছে, যেখানে প্রতিটি বাড়িতে প্লেন রয়েছে। এই রেসিডেন্সিয়াল এয়ার পার্কগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত এয়ারফিল্ড থেকে তৈরি। অবসরপ্রাপ্ত সামরিক পাইলটরা এখানে থাকেন। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে উনিশশো ছেচল্লিশ সালে আমেরিকায় মোট চার লক্ষ পাইলট ছিলেন, যারা এই এয়ার পার্কগুলোতে থাকতে শুরু করেন। উনিশশো তেষট্টি সালে নির্মিত ক্যামেরন পার্কে মোট একশো চব্বিশটি বাড়ি রয়েছে। এমনকি সেখানে রাস্তার নামও বিমানের নামে রাখা হয়েছে এবং রাস্তার চিহ্নগুলিকেও এয়ারক্রাফট ফ্রেন্ডলি হিসেবে করা হয়েছে।